দ্য সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা তিন লেখনিতে ডায়রা ইমরোজ লাকি গল্প পাঠে আমি অরোরা ইসলাম ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে বিশাল চৌধুরী নিবাসনের আঙিনায় শিশির ভেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে আছে চারিদিক নিস্তব্ধ শুধু দূরে পাখিদের কীর্চির মিচির আর কুয়াশা ভেদ করে আসা সূর্যের কোমল আলোর আঙিনায় লালিটের মেজেতে মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালিয়াভা ছড়াচ্ছে বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হয়েছে তরজার কপাটে কড়া নাড়া শব্দ যেন সকলের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছে দোতালার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে সকালের আলো নেমে আসছে বারান্দায় লোহার রেলিংয়ে শিশির ভেজা মানিক জোড়া পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে আঙ্গিনার একপাশে পাশে সানবাঁধানো পুকুর তার জলে সকালের প্রথম সূর্যরশ্মি পরে চিকচিক করছে জল নাড়াচাড়া করছে কচুরিপানা আর মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ পুকুরঘাটে কয়েকজন দাসী ঘোমটা টেনে জল তুলছে তাদের কণ্ঠে সুরেলা আড্ডা ভেসে আসছে সকালের শান্ত আবহে বাড়ির ভেতর থেকে ভেসে আসছে চুলায় কাঠ জ্বালানোর গন্ধ আর রান্নার প্রথম ধোয়া পুরনো দেওয়ালে ছায়া ভেদ করে নতুন দিনের প্রাণচঞ্চল ধীরে ধীরে জেগে উঠেছে এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে পুকুর পাড়ে বসে আছে মায়া তৃষ্ণা শেষ সানে নেমে হচ্ছে মেয়ে সেখানে উপস্থিত হয় কিছুক্ষণ হয় রহিমাদের বাড়ি থেকে ফিরেছে মায়াকে একা বসে থাকতে দেখে মীরও পুকুর উপস্থিত হয় মীরকে দেখে তৃষ্ণা বাড়ির ভেতর চলে যায় মীর কালো রঙের শার্ট এবং অ্যাশ রঙের প্যান্ট পরে আছে হাতে একটা সোনালি রঙের ঘড়ি মির গিয়ে বসে মায়ার পাশে মায়া মীরের থেকে মুখ সরিয়ে নেয় মীর কিছুটা কোমল কণ্ঠে বলল রূপসী বোনটি কোনো কারণে রাগ করে আছে নিশ্চয় কিন্তু কি কারণে রাগ করেছে বলা যাবে কি মায়া বলল আমি কারোর সাথে কথা বলতে চাই না আপনার সাথেও নয় আর আপনি একটা মিথ্যাবাদী তা কোন কারণে আমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে জানতে পারি কি গতকাল আপনি আমার সাথে মিথ্যা বলেছেন ওই সুইটি দিয়ে নিশ্চয়ই কিছু করেছেন নয়তো করবেন আর আমার সাথে মিথ্যে বললেন মীর মায়ার দিকে ঝুঁকে বলল তুমি নিশ্চয়ই ভুল কিছু ধারণা করছো আমি যা বলছি তাই সত্য আমার ডিকশনারিতে মিথ্যে বলতে কোনো শব্দ নেই তাহলে রাফির দাদা আপনার সাথে কি করছিল মীর এবার ঠোঁট চুলকিয়ে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল এরপর জবাব দিল ও তো রাতে আমার সাথেই ছিল আর ও তখন সুরিটি দেখে এটাই বলছিল এটা বিছানায় কেন গলা কেটে যাবে তুমি নিশ্চয় এটা জানালা থেকে দেখছো মায়া মীরের দিকে ঘুরে বলল আপনি কিভাবে জানলেন তুমি ছোটবেলা থেকেই দুষ্টু বয়স কম হয়নি এখনো পাগলামও যায়নি তোমার মায়া মলিন হেসে উঠল মীর মায়ের হাসি দেখে বলল আর কাউকে সন্দেহ না তোমার আশেপাশে কেউ তোমার সহ্য নয় মায়া মায়া অপ্রীতিকর ভাবে বললো কিন্তু মীর আপনি জানেন আমার কেমন যেন সবাইকে অদ্ভুত মনে হয় কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি করতে চায় যাদের দেখছি তারা যেন কেউ আমার আপন নয় অসুখ মানে মায়াক ভুরুকুঞ্চিত করল মানে এটা তোমার একটা অসুখ দীর্ঘ সময় ধরে তুমি পরিবারের থেকে দূরে ছিলে। পরিবারের আদর্শভাব কেমন হয় সেটা হয়তো তুমি ঠিকঠাকভাবে কখনো উপলব্ধি করনি হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার মনে এমন অনুভূতি হচ্ছে মায়া দৃষ্টি সরিয়ে ফেললো মীরের রেস্টেনে টেনে বলল আপনি ঠিকই বলছেন এখন ঠিক বলছ কিছুক্ষণ পর আমার পেছনে তুমি পড়বে নীরব সময় কাটে পুকুর পারে কিছুক্ষণ সূর্যের আলো পুকুরের জলে পড়ে তার প্রতিফলন পড়ল মায়ের মুখে মীর তার দিকে তাকিয়ে বলল তুমি কি বই পড়তে ভালোবাসো আমি গল্প পছন্দ করি কিন্তু আপনি কিভাবে জানলেন তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম তখন অনেক বই দেখতে পাই মায়া মীরের দিকে ঘুরে তার হাতের ওপর হাত রেখে উৎফুল্ল হয়ে বলে আচ্ছা আপনি দ্য সাইলেন্ট ম্যানর বইটি পড়েছেন মীর মায়ের হাতে স্পর্শ পেয়ে সেদিকে তাকালো। মায়া বুঝতে পেরে হাত ছড়িয়ে ফেলল দুঃখিত আচ্ছা এটা ক্লিয়ার করি দুঃখিত কথাটা মায়া বলল মানে মায়া যে মীরের হাতের উপরে হাত রাখছে এই জন্য এই কথাটা বলল আমি বই পড়তে পছন্দ করি না পাঠ্য বই তো বাবার ভয়ে পড়তাম আর গল্প মীর থামে এটি একটি অসম্পূর্ণ বই আমার অনেক পছন্দের কিন্তু লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখক বা কোথায় হারিয়ে গেছে জানি না জানেন ওনার খোঁজ পর্যন্ত করেছিলাম কিন্তু পাইনি মায়ের মুখটি হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল মির দেখে বলল তুমি কি বইটি নিয়ে চিন্তিত মায়ের নিরুত্তর মির হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল আচ্ছা বইটি আমাকে দিও আমিও পড়ে দেখব সত্যি তো মায়ের মুখে উজ্জ্বল হাসি বললাম না আমি মিথ্যা বলি না কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না তোমার জন্য একটা বই পড়াই যাই বলে মীর পুকুর পাড় থেকে বাড়ির ভেতরে চলে যায় মায়ের মীরের যাওয়ার পানে তাকিয়ে রইল কিছুক্ষণ এতক্ষণ তৃষ্ণা মায়া এবং মীরকে অনুসরণ করছিল তৃষ্ণা মায়ের কাছে উপস্থিত হয় কাছে ঘেসে বলল তুই মীরের সাথে এত কথা কি বলছিস ও কিন্তু তোর খালাতো ভাই মানে আমাদের বড় ভাইয়ের মতো প্রেমে টেমে পড়ে যাস না বিদেশি ছেলে না জানে কত প্রেমিকা আছে মায়া বলল তোর কি আমার পেছনে লাগা ছাড়া কাজ নেই আমি তাকে কেন ভালোবাসতে যাব বলে পুকুর পাড় ছেড়ে চলে যাই ঘরের উদ্দেশ্যে টেলিফোনে রিং বেজে উঠলে কলটি রিসিভ করে জয়ন্তন বেগম তিনি হ্যালো বলার পর অপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ ভেসে আসে মা কেমন আছো তোমরা সকলে আমরা ভালোই আছি তোর খবর নাই বাজান তুই কই কবে বাড়ি ফিরবি বড্ড উতলা হলো জয়ন্তন মা আমাদের ফিরতে আরো দুদিন দেরি হবে এটা বলতেই কল দিয়েছি এরপর কলটি কেটে যায় জয়ন্তন পুনরায় কল দিলে কলটি ওপাশ থেকে কেটে দেয় আমজাদ জয়ন্তন খুব হতাশ হল এক পুত্রকে হারিয়েছে আজ বাইশ বছর আমজাদ এবং এহসান ছিল তার চোখের মনে দুই ভাই যেন দুই ভাইয়ের রক্ষা কবচ ছিল এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান সেদিন তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায় শালুক আসে জয়ন্তনের কাছে তাকে ভরসা সূচক হাতে স্পর্শ করে বলল মা চলুন বসবেন তারা সোফায় বসে শালুক জয়ন্তনকে লক্ষ্য করে বলল মা আপনি চিন্তা করবেন না আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে তার কিছুই হবে না অন্যদিকে শহরের একটা বেসরকারি কৃষি ইনস্টিটিউট অফিসে বসে আছে থমাস সন এবং আমজাদ আমজাদ কলটি তখন জয়ন্তনের মুখের ওপর কেটে দিয়েছে বিষয়টি লক্ষ্য করেছে থমাস থমাস আমজাদকে প্রশ্ন করল তুমি তোমার মায়ের মুখের ওপর কলটি কেটে দিয়েছ এটা কিন্তু ঠিক হয়নি এখনই হয়তো বিদেশ থেকে কল আসবে তাই কলটি কেটে দিয়েছি থমাস বেশ গম্ভীর শ্বাস ফেলে হতাশায় নিমজ্জিত হয়ে বলল তুমি খুবই ভাগ্যবান তোমার মায়ের কল আসে আফসোস আজ বহু বছর আমার মায়ের থেকে কোনো কল আসে না বলে থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়াল তোমার মায়ের কল আসে তুমি ভাগ্যবান আফসোস আমার মায়ের কল আসে না আজ বহু বছর বাকটি আমজাদের আশেপাশে যেন ঘুরপাক খাচ্ছে আমজাদ তখন তার বাড়ির নম্বরে দ্বিতীয়বার সংযোগ করার চেষ্টা করলো দ্বিতীয়বার টেলিফোন বেজে ওঠায় জয়ন্তন বেশ হক চুকিয়ে গেল শালুক বলল আপনার ছেলেই হয়তো কল দিয়েছে চলুন কলটি ধরুন জয়ন্তন কলটি রিসিভ করে ওপাশ থেকে আমজাদের মলিন কণ্ঠে আসে একটি মধুর ডাক মা এখানে একজন গর্ভধারিণী জরণীর সুখ জয়ন্তন জবাব দিল বাপজান কিছু হয়েছে তোর ঠিক আছো বাবা আমি ঠিক আছি মা আঞ্জাদ নিশ্চুপ হয়ে গেল জয়ন্তনও চুপচাপ আমজাদ হঠাৎ করেই বলল হ্যাঁ আমি কিন্তু তোমায় সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি কথাটি শুনে জয়ন্তন ফুপিয়ে কেঁদে উঠল দৃশ্যটি দেখল শালুক তার ঠোঁটের ফাঁকে হাসি বলা হয় শাশুড়ির সাথে তার ছেলের সুসম্পর্ক বইয়ের নাকি সহ্য হয় না কিন্তু শালুক যেন তার উল্টো তিনি সব সময় চান জয়ন্তন যেন মৃত্যু শেষ সময় অবধি হাসি মুখে থাকেন জয়ন্তন জবাব দিল কাজ শেষ কইরা জলদি বাড়ি সইলে আসো বাবজান অপরপ্রান্ত থেকে আমজাদ বলল দোয়ারাই খোমা জয়ন্তন কল কেটে দেন এতক্ষণ ঘটে যাওয়া ঘটনাটি দেখল মীর দোতলা থেকে দোতালার রেলিংয়ে ধরে দাঁড়িয়েছিল সে জয়ন্তন তার ঘরে চলে গেল মীর তখন ওপর থেকে নিচে আসে বৈঠকখানায় শালুক বসে আছে এসে মির খুব নতনাজ হয়ে তার কোলে মাথা রেখে সয় শালুক একটু নির্বিকার প্রশ্ন করল মির শৈল খারাপ তোর কিছু হয়েছে বাপ তোর ছোট একটু শুতে দাও ভালো লাগছে না মায়ের কথা খুব মনে পড়ছে শালুক মিরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল আমি কি তোর মা নই মীর থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল গর্ভধারিণী মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না আমি জানি গর্ভধারিণী মায়ের স্পর্শে সন্তান সুস্থ হয়ে ওঠে মায়ের গায়ের গন্ধে মন সতেজ করে তোলে কিন্তু সে মা থাকতে কজন মূল্য বোঝে হারিয়ে গেলে তখন সবাই খুঁজে মির বলল আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোট মা মায়ের শূন্য তো আমাকে বিষিয়ে তোলে ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যায় এ কথা বলতে নেই বাপ আমি তো আছি আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রেখেছি ভবিষ্যতেও রাখব মির কোল ছেড়ে উঠে চোখ মুছতে মুছতে নিজের ঘরের উদ্দেশ্যে চলে যাই দিন ফুরিয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে সূর্য পশ্চিমে ঢলে পড়েছে সোনালি আলো গাঢ় হয়ে সবুজ পাহাড়ের গায়ে ঝরে পড়েছে ঠিক যেন কেউ আগুনের ছিটে ছুড়ে দিয়েছে জুড়ে পাহাড়ের নিচে বিস্তৃত এক উপত্যকা যেখানে কুয়াশা ভেসে বেড়ায় নরম চাদরের মতো নীরব এক নদ তার জলে ভাসে সূর্যের শেষ শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও অচেনা পাখির ডানার শব্দ উপত্যকার প্রান্তে আছে এক পুরনো কাঠের সেতু সেটা পার হলে দেখা যায় এক অদ্ভুত শান্ত গ্রাম ঘরগুলো কাঠ আর পাথরের তৈরি ছাদের ধারে শুকনো ফুল ঝুলছে গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ তার নিচে পাথরের আসন যেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল হদের ওপরে দেখা যায় একটি প্রাসাদ দূর থেকে যেন ধোয়ার মতো ভাসমান জানালো সব বন্ধ তবু মনে হয় কেউ এক ফাঁকে তাকিয়ে আছে বাতাসে ভেসে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ রাফিদ এবং মীর এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত আমজাদ চৌধুরী বাড়ির বাইরে থাকায় তারা বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে গ্রামটির কোনো ছোট্ট বাসিন্দারা বেঁচে নেই যদি কেউ বেঁচে থাকে তবে তারা এখন এখানে থাকে না প্রতিটি ঘরই তালাবদ্ধ শেষে একটি নদ নদের অপর প্রান্তে একটি পাহাড় দাঁড়িয়ে পাহাড়টিতে পৌঁছে নদীটি পার হতে হবে মীর দেখলো নদটি জলগুলো বেশ নীলাকার এখানে বাতাসও যেন মন মাতানো সুভাষ পাওয়া যায় মীর রাফিদকে লক্ষ্য করে বলল ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে ওটা কি রাফিদ বলে ওটা সম্ভবত কোন রাজাদের নগর ছিল সময়ের সাথে সাথে আজ পরিত্যক্ত আজ শুধু এবং জলের আয়ত্তে প্রাসাদ কত বছর হয় এটি পরিত্যক্ত রাফিদ বলল আমি ঠিক বলতে পারবো না মীর খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো প্রাসাদকীর দিকে নদ এবং অপর প্রান্তে সূর্য নিজ গন্তব্যে ঢেলে পড়াতে পরিষ্কার দেখা যায় না কুয়াশার জন্য প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনো জীবন্ত ওখানকার প্রতিটি মানুষ জীবন্ত তারা যেন পারে তাকিয়ে আছে সাহায্যের জন্য মীর এক ধ্যানে তাকিয়ে রইল রাফিদ মীরকে ডাকল মীর শোনেনি সে অন্য ধ্যানে মগ্ন এরপর রাফিদ মীরের শরীরে স্পর্শ করে ডাকল মীর হুসে ফিরে মীর রাফিদকে জিজ্ঞেস করে আচ্ছা প্রাসাদটি হঠাৎ নীরব হয়ে যাওয়ার কারণ এটার আবার কারণ কি সময় নিয়ম এটা আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই এরপর আমাদের জমিদার এরকম পরিত্যক্ত হয়ে যাবে নদ এর জলে ডুবে যাবে এরপর ডুবরীরা রাখা মুজ্ঞা উত্তরণ করবে বলে নিঃশব্দে হাসল দীর্ঘশ্বাস ফেলল মানুষ কেন এভাবে হারিয়ে যায় কত রাজ্য প্রাচুর্য অর্জন করে সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে এরপর হঠাৎ করে সবকিছু ধুলো মাখা হয়ে পড়ে থাকে সবাই মাটির সাথে মিশে যায় থাকে শুধু তাদের স্মৃতি মীর ঘুরে পুনরায় পাশাচ্চীর দিকে দেখে ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ের আগমন ঘটে রাফিদ বলল কাঠের সেতুটি পার হতে রিক্স হবে আসার সময় তো এসেছি এখন না জানি যেতে পারবো কিনা তাড়াতাড়ি চল ওপারে আমাদের অশ্ব আছে মীর বলল চিন্তা করিস না যেতে পারবো চল বলে ছোট্টগ্রামটি চূড়া থেকে যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল মীর নীরব পাশাচ্ছি যেন তাকে ডাকছে কিন্তু নীরবে যার কোনো শব্দ নেই তারা কাঠের সেতুটির কাছে উপস্থিত হয় সেতুটির নিচ থেকে বয়ে যাচ্ছে জলরাশি প্রখর জলের স্রোত তার মধ্যে থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে রাফিদ বলল মির হঠাৎ জলের স্রোত বেড়ে গেছে যদি সেতুটি ভেঙে যায় পড়ে যায় মৃত্যু নিশ্চিত ভুলভাল না বকে চল সন্ধ্যা হয়ে আসছে অশ্বের চিৎকার শোনা যাচ্ছে আমি আবার অশ্বের কান্না সহ্য করতে পারি না পুরনো কাঠে সেতুটি থেকে কর শব্দ ভেসে আসছে বাতাসের সাথে সাথে কিছুটা দুলছেও মির আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো রাফিদ পেছনে ধীরস্থিরভাবে ভাবে মাঝ বরাবর সেতুটিতে পৌঁছালে রাফিদের পেছনে একটা কাঠ ভেঙে যায় রাফিদ এবং মীর পেসন ঘুরলো রাফিদ কিছুটা ভয় পেল কিন্তু মীর ভরসা দিয়ে বলল কিছু হবে না ভয় পাস না চলে আয় পুনরায় দুজনে হাঁটা শুরু করে রাফিদ তখন পেছন থেকে বলল আমি যদি নিচে পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস হ্যাঁ বুঝতে পারছি কি বুঝতে পারছিস বল ওই তোকে দেখার আগে তোর হবু বউ বিধবা হয়ে যাবে বলে চাপা হাসে মিল রাফিদ বলল মজা করছিস আমার কিন্তু সত্যিই ভয় হচ্ছে ভয় না পেয়ে চলে আই বলে মির প্রায় সেতু শেষ সীমানায় পৌঁছে যায় মির অপর প্রান্তে পৌঁছে যাই রাফিদ প্রায় সেতুটি শেষ সীমানায় পৌঁছে যাই সেতু শেষে কাঠ পার হয়ে যেতে দড়ি ছিঁড়ে রাফিদ নিচে পড়ে যায় রাফিদ তির্যক আওয়াজ করল মীর হতবম্ব হয়ে যায় রাফিদ তখন সেতু ছিঁড়ে দইটা ধরে ফেলে মীর বিস্ময়কর হয়ে উঠল হঠাৎ যে মুহূর্তে রাফিদ কাঠ ভেঙে পড়ল তখন তার পৃথিবীটা যেন উল্টো হয়ে গেল হঠাৎ তীক্ষ্ণ ছুরির মতো কানে বিপতে লাগল শৈলের ভারহীনতা যেন কেউ নিজে থেকে টেনে নিচ্ছে রাফিদকে অথচ তার উপরে ওঠার চেষ্টা এক সেকেন্ডেই মনে হলো শেষ সব শেষ মাথার ভেতর অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মীরের রাফিদ একবার আতঙ্ক নিয়ে নিচে দেখল জলরাশি যেন তার দিকে তাকিয়ে আছে তার অপেক্ষায় আছে রাফিদ ভয়ে চুপসে গেল পরিবার মুখগুলো অসমাপ্ত সব যেন চোখের সামনে ভেসে উঠল সামনে আকাশ গাছ পাথর সব ঘুরছে বাতাসে শৈলের আঘাতে ধাক্কা বুকের ভিতর হাহাকার আর গলার কাছে চিৎকার আটকে থাকা একটি শব্দ মীর ওপর থেকে হাঁটু মাটিতে রেখে রাফিদের দিকে ঝুঁকে বলল ভয় পাস না দইটা ধরে রাখ ঠিক তখনই রাফিদের ধরে থাকা দইটা থেকে ছিঁড়ে পড়া শব্দ এলো মীর তখন দইটির ওপর থেকে ধরে নিজে পেঁচিয়ে কিন্তু তার পক্ষে নিচ থেকে রাফিদকে টেনে উঠানো সম্ভব নয় দইটিও ছিঁড়ে যেতে পারে মীর কি করবে বুঝতে পারল না সন্ধ্যা নেমে আসছে চারিদিকে কোনো জনমানব নেই ঝুলে থাকা রাফিদ চেঁচিয়ে বলল মীর আমি টেনে উঠা মীর আপ্রাণ চেষ্টা করল কিন্তু পারছে না দইটাও ছিঁড়ে যাওয়ার উপক্রম মীরের অশ্ব তখন পেছন থেকে হেসা তুলল তুললো মীর তখন পেছনে ঘুরে দেখল রাফিদ এবং তার অশ্ব দাঁড়িয়ে আছে মীর একবার রাফিদের দিকে দেখল এরপর তার অশ্বের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল অগ্লিন আমার দিকে অশ্ব অগ্লিন মীরের বাক্য বুঝতে না পারলেও বিপদের আশঙ্কায় কণ্ঠস্বর যেন বুঝতে পারল অগ্লিন শরীর ঝাঁকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফেলে মীরের দিকে ছুঁড়ে ফেলে মীর দইটা রাফিদের দিকে ফেলে বলল ওটা ধর আমি টেনে তুলছি রাফিদ ধরল এরপর মীর এবং অগ্লিন মিলে কোনোভাবে রাফিদকে টেনে তুলল রাফিদ ওপরে এসে মাটিতে লুটিয়ে শুয়ে পড়ে মীরও জোরে জোরে নিঃশ্বাস ফেলল বেশ কিছুক্ষণ পর রাফিদ এবং মীরের ক্লান্ত দূর হয় রাফিদ ছোঁয়া থেকে উঠে বসে মিরের দিকে দেখল রাফিদ ও মীরের দিকে তাকাই এরপর দুজনে অর্থ হাসিতে তলিয়ে পড়ল হাসি থামিয়ে মির বলে অসাধারণ অভিজ্ঞতা হলো হ্যাঁ আর একটু হলে আমি জলের স্রোতে জানি না কোথায় গিয়ে পৌঁছাতাম মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমি থাকতে তোর কিছুই হতে দিতাম না রাফিদ মীরের দিকে ঘুরে তাকালো আমরা তো ভাই এর বেশি আজ একটা সম্পর্কের নাম দেওয়া যাক রাফিদের প্রস্তাব বন্ধু তাই তো আজ থেকে আমরাও বন্ধুত্বের পরিচয় নিলাম মীর মৃদু হাসলো। সন্ধ্যার আপসা আলো ধরে মীর এবং রাফিদ চৌধুরী নির্বাসনের উদ্দেশ্যে রওনা হয় অশ্বকে তারা ধীরে স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে খোলা মাঠ ধরে তারা এগোচ্ছে চারপাশ শুনসান তাদের থেকে কিছু দূরে ডান এবং বাম দিকে সারি সারি মৃত গাছ চারপাশ দেখে বলল তাড়াতাড়ি চল অন্ধকার নেমে আসছে রাফিত কথাটি শেষ করতে না করতে একটা তীর ফলক এসে তাদের সামনের মাটিতে বৃদ্ধ হয় তারা বেশ আশ্চর্য হল অশ্ব দাঁড়িয়ে যায় কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারিদিকে তাকালো তখন দেখতে পাই দূরে মৃত গাছগুলোর স্থান থেকে একজন তীর ছুঁড়ছে ব্যক্তিটা অশ্বের পৃষ্ঠায় বসা মুখে পাগড়ির আঁচল দিয়ে ঢাকা দূরে থাকায় অস্পষ্টভাবে তাকে তাকে চিহ্নিত করা গেল না মীর নিচে নেমে দেখলো তীরের সাথে একটা চিরকুট মির চিরকুটটা খুললো তাতে লেখা চোখের সামনে মৃত মানুষ এবং মৃত দেহটি দেখার সৌভাগ্য কারো না হোক চাইলে সত্যটা তোমরা উন্মোচন করতে পারবে ব্যাস এরপর ছোট করে একটা দৃশ্য আঁকা যা এখন বোঝা যাচ্ছে না রাফিদ জিজ্ঞেস করলো চিরকুটে কি লেখা আচ্ছা শোনো উপন্যাসের এইখানে তিন নাম্বার পার্টটা শেষ বুঝছো পরবর্তী পার্ট যেন মিস না হয় তাই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং উপন্যাসটি কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে জানাও আল্লাহ হাফেজ